নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আপনারা পর পর দেখে চলেছেন পশ্চিমবঙ্গের নার্সারি জগতের জ্যোতিষ্ক অনুপ ভৌমিক মহাশয়ের ভৌমিক নার্সারির একের পর এক ভিডিও। আজ আমরা এসেছি ভৌমিক নার্সারির আরও একটি অংশে, যে অংশটিতে এই নার্সারির ওনার অনুপ ভৌমিক মহাশয় করেন মূলত জারবেরা, কিন্তু যেহেতু এখন জারবেরা নেই সেই জন্য এই তুলনাহীন বিদেশি ক্রোটনগুলোকে এখানে করা হচ্ছে। অনুপদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
অনুপদা, এখানে কতগুলো ভ্যারাইটির ক্রোটন করছেন?
নিয়ার অ্যাবাউট 40 ভ্যারাইটি।
40টা ভ্যারাইটি, এবং কোনোটাই সাধারণ ভ্যারাইটি নয়।
হ্যাঁ 40টা ভ্যারাইটি। না।
এবং এত অপূর্ব কালার, এত প্রাণবন্ত পাতা, আর এই রকম ভলিউমের গাছ, তারপরে এত রকম ভ্যারাইটি, আমি কোনোদিন আগে ক্রোটনের একসাথে এত সুন্দর কালেকশান দেখিনি। অনুপদা, এটা কি আমার অক্ষমতা নাকি সত্যি সত্যি এরকম আর কারোর কাছে নেই?
বলুন। সেটা আমি কি করে বলি বলুন তো, আমি অনেক কষ্ট করে সংগ্রহ করেছি এইটুকু বলতে পারি, বাকিটা তো আমার জানা নেই।
আমি তো প্রচুর নার্সারি ছোট থেকেই ঘুরছি, ইউটিউবের জগতে আসার অনেক আগে থেকেই নার্সারি নার্সারি ঘুরছি, কিন্তু এই যে রূপটা আপনি তৈরি করেছেন, আমি আগে এই রূপটা পশ্চিমবঙ্গের কোনো নার্সারিতে দেখিনি। আপনিও তো বিভিন্ন নার্সারিতে যান, কারোর কি আপনার নজরে কেউ আছে?
সেটা আমি কি করে বলি বলুন তো, আমি
নিজের প্রশংসা নিজে করতে নেই, সেই জন্য আপনি চুপ করে আছেন। আচ্ছা যাই হোক, আমরা প্রতিটা ভিডিওতে আপনার ফোন নাম্বার আর ঠিকানা জানিয়ে দিচ্ছি। তা আমরা যেই বাগানের আজকে একটা অন্য অংশে আসলাম আপনার, মানে এই পুরো সেট আপটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ এটা আলাদা সেটা
তো এইটা কোন জায়গা? জায়গাটা তো আপনি অনেকক্ষণ মোটরসাইকেল চালিয়ে নিয়ে আসলেন।
না, সব 5 কিলোমিটারের মধ্যেই আমার মূল বাগান থেকে 5 কিলোমিটারের মধ্যে।
ও 5 কিলোমিটারের মধ্যে, মানে আপনি পুরো একটা শাটেল ককের মতন, যেমন ব্যাডমিন্টনে সেরকমভাবে এতগুলো নার্সারি সামলান,
হ্যাঁ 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 বলতে পারেন।
সবগুলোতেই যান প্রতিদিন।
হ্যাঁ সবগুলোতেই যাই। এক
মানে কি করে সম্ভব এতগুলো নার্সারি যাওয়া এবং তার পুরো সব কিছু দেখাশোনা করা?
না, টোটাল ডিস্টেন্স আমার যদি দূরতম প্রান্ত হয় বাড়ি থেকে 10 কিলোমিটার।
ও, 10 কিলোমিটার মধ্যে ঘুরছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এইখানে জায়গাটা, এটার জায়গাটার নাম কি?
এটার নাম চাকুর বা বাগনান।
চাকুর।
হ্যাঁ চাকুর বাগনান, বাগনানের মধ্যেই পড়ে।
তাহলে আপনি এই যে এই গাছগুলো করেছেন, এগুলো সমস্ত নার্সারি ম্যানেরা এসে নিয়ে যান, আর আপনি বিভিন্ন রকম যে বিউটিফিকেশনের কাজগুলো করেন, ল্যান্ডস্কেপিংয়ের কাজগুলো করেন, এগুলো কি সারা ভারতবর্ষ জুড়ে করেন?
হ্যাঁ নার্সারি হুম হুম সেখানে এগুলো লাগে। হ্যাঁ সারা ভারতবর্ষ জুড়ে।
এগুলো সমস্ত কর্পোরেট সেক্টরে কাজ করেন।
হ্যাঁ রাইট।
আর আমার দর্শক বন্ধুদের জন্য একটা ভালো, একটা অসাধারণ তথ্য জানিয়ে রাখা ভালো, সেটা হচ্ছে গোলাপের জগতের একজন বিখ্যাত মানুষ, তিনি আপনার বলে দিন আমার দর্শক বন্ধুদের।
হ্যাঁ, আমার বাবা ছিলেন বীরেন্দ্রনাথ ভৌমিক।
বীরেন্দ্রনাথ ভৌমিকেরই আপনি বড় ছেলে, মেজ ছেলে।
না, আমি মেজো ছেলে।
তা আপনার বাবার গোলাপের ওপরে তো অনেক অবদান রয়েছে।
হ্যাঁ, এখন আমরা গোলাপ থেকে বলতে গেলে সরে এসেছি।
আপনারা গোলাপটা করছেন না, কারণ করা খুব কঠিন বলে।
না, গোলাপটা আমরা করি। হ্যাঁ, যে কোনো কারণেই হোক আমরা গোলাপ থেকে সরে এসেছি।
হ্যাঁ, এখন আপনারা অন্য জগতে চলে এসেছেন, কিন্তু আগে গোলাপ করা হতো।
হ্যাঁ, অন্য জগতে চলে। এই বেসিক জিনিসটা একই আছে, গোলাপ থেকে আমরা সরে এসেছি।
হুম হুম। আচ্ছা, আমরা পরপর ভ্যারাইটিগুলো দেখব।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো থাই ভ্যারাইটি বলে।
এই যে এই ভ্যারাইটিটা, এগুলো একদম থাই ভ্যারাইটি।
হ্যাঁ
মানে এই ভ্যারাইটিটা আমরা আগে একটা অন্য টাইপের দেখতাম, কিন্তু এটা পুরো আলাদা।
হ্যাঁ, আলাদা।
এটা কি খুব ডোয়ার্ফ হবে?
হ্যাঁ, খুব এই দেখুন না, সব গাছগুলো একই নেচার।
একই নেচার। আর এই ভ্যারাইটিগুলো আমরা আগে বিভিন্ন জায়গায় দেখেছি, এগুলো বিদেশ থেকে আগতই ভ্যারাইটি,
ওই যে এই, হ্যাঁ হ্যাঁ, এইগুলো আগে এখন অ্যাভেলেবেল।
এখন প্রচুর অ্যাভেলেবেল হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছগুলোতে শীতকালে পাতাগুলো ড্রপ করে অনেক সময়, এটা কেন হয়?
না, সে শীতকালে সেরকম তো ড্রপ করে, খুব ঠান্ডার সময় কিছু নিচের বুড়ো পাতাগুলো নষ্ট হয়।
বুড়ো পাতা দু একটা নষ্ট হয়।
হ্যাঁ, নষ্ট হয়, কিন্তু বেশি
এই গাছগুলোকে কি কিরকম মানে পুরো শেডের মধ্যে করতে হবে?
না না না, এটা কোনো ব্যাপার না, আমার জায়গাটা খালি ছিল বলে রাখা আছে। আপনি ওপেন, তবে হেভি রেন না পড়ে সেটা দেখতে হবে, বাকি না, বাকি ঠিক আছে, অসুবিধা নেই।
হেভি রেন যাতে না পড়ে, আর কোনো অসুবিধা নেই, মানে কুয়াশাতে কোনো অসুবিধা করে না।
না না না, একদমই না।
তাহলে এখানে যে এতগুলো ভ্যারাইটি আপনি দেখাচ্ছেন, কীরকম দাম পড়ে এই যে এরকম রেডি গাছগুলো, এরকম টপ সমেত বা এরকম প্যাকেটের গ্রো ব্যাগের?
হ্যাঁ, ওগুলো সাইজ অনুপাতে দাম মোটামুটি 30 টাকা থেকে শুরু।
হুম
ওপরেরটা বলা একটু অসুবিধা আছে, কারণ হাইট তার গ্রোথ তার উপরে নির্ভর করে এগুলো।
হুম। আর এই যে ক্রোটনগুলোর পাতা ভালো রাখার জন্য এর যত্নটা কি?
কিছু নয়, ওই জল কন্ট্রোল করা আর কি, খুব বেশি ড্রেনেজটা যেন ঠিক থাকে, বেসিক জিনিস ওইটাই, আর কিছু।
হুম, সব গাছেরই বেসিক জিনিস এটাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এত সুন্দর পাতা রেখেছেন, কোনো কিছু স্প্রে করেন কি?
স্প্রে ক্রোটনের তো খুব একটা কিছু লাগে না, মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়।
ফাঙ্গিসাইড দেন?
হ্যাঁ, আর কিছু লাগে না সেরকম। কখনো যদি পোকামাকড় লাগে, যে কোনো পেস্টিসাইড দিলে চলে যায়, পোকা তাড়ানোর জন্য, আর কিছু না।
হুম,
এদিকে আসুন না, এইসব রেয়ার ভ্যারাইটি দেখিয়ে দিই। এই দেখুন।
এগুলো একদম রেয়ার।
হ্যাঁ
এই রেয়ার ভ্যারাইটিগুলো কালেকশন করতে গেলে আপনার কাছে আসলে আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আমার অ্যাভেলেবেল আছে।
এগুলো কীরকম দাম পড়ে?
এগুলো মোটামুটি 150 থেকে 200 250 এরম সাইজের গাছ, আলাদা।
এখানে প্রত্যেকটা দেখছি আলাদা। এগুলো কি অ্যাপেল ক্রোটন বলে?
এইগুলো অ্যাপেল ক্রোটন, কিন্তু আগেকার অ্যাপেল সেটা নয়, নতুন।
নতুন অ্যাপেল ক্রোটন। আচ্ছা, অ্যাপেল নামটা বলা হয় কেন?
এগুলো ডোয়ার্ফ, ওই কিছুটা আপেলের মতো শেপ বলে
শেপটা আপেলের মতন গোল হয়ে ঘুরে যাচ্ছে পাতাটা।
পাতাগুলো।
এটা যে একটা পুরনো আমাদের ভ্যারাইটি ছিল সেটাই না নতুন?
না, সেটা না, এগুলো সব নতুন।
এটা নতুন,
হ্যাঁ, এখানে যা আছে নতুন ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি।
একদম নতুন। মানে এর মধ্যে কিছু স্পেশালিটি আসবেই আসবে।
না, আসবেই আসবে। এর বড় গাছ দেখলে বুঝতে পারবেন। আসুন এইদিকে আসুন।
কি অপূর্ব, তুলনাহীন শোভা।
এই লাইনটা ঢুকুন,
বাহ, এটা কি সুন্দর, এটা কি অপূর্ব রং।
এইগুলো সব দেখে যান।
আহা, মানে মন ভরে গেল। এগুলো কি সব আপনি বিদেশ থেকে কালেকশন করে এনেছেন?
হ্যাঁ, এগুলো সব বিদেশ থেকে কালেকশন।
থাইল্যান্ডের?
হ্যাঁ, থাইল্যান্ড।
আচ্ছা, আপনি আমাদের একটা কথা বলুন, আমরা সবসময় থাইল্যান্ড থাইল্যান্ড বলি, থাইল্যান্ডের যে এই যে উন্নতিটা হর্টিকালচারে, এই উন্নতিটার পিছনে কারণটা কি, যেটা আমরা পারছি না?
হ্যাঁ,
আমাদের দেশও তো অনেক উন্নত,
দেখুন একটা বড় কারণ ওদের একই ধরনের টেম্পারেচার থাকে। আমাদের যেমন ওই 8 থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যদি কথা বলি, 8 থেকে 45 চলে যাচ্ছে, ওদের কিন্তু সেটা নেই। ওদের যে ফ্ল্যাকচুয়েশনটা কম, সর্বনিম্ন আর সর্বোচ্চের মধ্যে তফাৎটা কম।
তার জন্য নতুন ভ্যারাইটি বানাতে পারছে নাকি?
না, বানাতে পারছে না, গাছটা তাড়াতাড়ি স্টেবল হয়ে যায়।
ও, তা ওনারা এগুলো তৈরি করেন তো সায়েন্টিস্টরা নাকি?
ওরা আর হ্যাঁ, আর একটা জিনিস, ওদের ফ্রি এয়ারপোর্ট, ওরা বিভিন্ন দেশ থেকে ইজিলি গাছটা চলে আসে ওদের কাছে, যেটা আমাদের কাছে অনেক রেস্ট্রিকশান আছে,
তা আমাদের এখানে ফ্রি হচ্ছে না কেন?
সেটা সরকারের পলিসি।
ও, ওদের দেশে যে কোনো দেশ থেকে গাছ নিয়ে আসা যায়।
হ্যাঁ, গাছ ইজিলি এসে যায়। ওইদিকে দেখুন, আরে কি দেখাবেন, সবই তো।
সবই তো নতুন লাগছে, কতগুলো ভ্যারাইটি। মানে আপনি এখানে বলছেন 40-45টা ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আপনি দেখুন না, দেখলেই তো বুঝবেন।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে প্রতিটাই তো আলাদা। মানে পুরো টানা যখন নিম্নচাপের বৃষ্টি হবে সেই সময় বাইরে রাখলে একটু অসুবিধা হতে পারে।
হ্যাঁ, না বাইরে তো আমার চলেই যাবে, আর জুলাই মাসে বাইরে চলেই যাবে।
হুম, না আপনি বলছিলেন নিম্নচাপের বৃষ্টি হলে একটু
হ্যাঁ, ওই তখন একটুখানি পলিসেট করে দিতে হবে।
পলিসেট করে দিতে হবে। তার মধ্যে এতগুলো ভ্যারাইটির মধ্যে সব থেকে বেশি হার্ডি ভ্যারাইটি কোনটা এখানে?
সেইভাবে এখনও স্টাডি করে ঠিকভাবে উঠতে পারিনি।
এগুলো মাত্র এসেছে নাকি?
সবই হ্যাঁ হ্যাঁ, স্টাডি ভ্যারাইটি এই হার্ডি ভ্যারাইটি এইটা, এই হ্যাঁ, এইটা এইটা এটা কোনো অসুবিধা নেই।
এইটা, এটা কোনো অসুবিধা নেই, এটা আউটডোরই হবে
না, হ্যাঁ, আউটডোরে যাবে।
এবং এর কালার যথেষ্ট সুন্দর।
হ্যাঁ, সুন্দর কালার।
এই ছোটো চারা 150 টাকা করে আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই বড় গাছগুলো
বড় গাছগুলো মোটামুটি 250-300। হুম, হ্যাঁ, টপ সহ না, প্যাকেটে আছে।
এরকম বড় টব সমেত গ্রো ব্যাগে আছে।
হ্যাঁ, গ্রো ব্যাগে আছে। আর টপ সহ দিয়ে দেবো, আমার না বিক্রি করার কিছু নেই।
হুম,
এই একটা ভ্যারাইটি দেখো।
খুব সুন্দর। এটা কীরকম ধরনের?
হ্যাঁ
বাবা, এটা কি ধরনের ক্রোটন, কি আশ্চর্য। অনুপদা, ঝটপট ফোন নাম্বারটা দিন, অনেক মানুষ নিতে চাইবেন।
হ্যাঁ, 8016725849।
আবারও বলে রাখা ভালো যে হয়তো কেউ আগের ভিডিওগুলো দেখেননি, আপনার একটা নির্দিষ্ট সময় ফোন করলে তবেই আপনি ধরতে পারবেন।
হ্যাঁ, না আমি হয়তো দিনের বেলা নাও ধরতে পারি, আপনি
হুম,
নানা রকম কাজে ব্যস্ত থাকি, সন্ধেবেলা ফোন করতে পারেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করে দেয়, আমি রিপ্লাই দিয়ে দেবো।
সবথেকে বেস্ট আপনাকে হোয়াটসঅ্যাপ করে দেওয়া, রিপ্লাই দেবেন।
সঙ্গে সঙ্গে না পারলে না, সঙ্গে সঙ্গে না পারলেও সেই দিনের মধ্যে যখন হোক রিপ্লাই দিয়ে দেবো।
নাম্বারটা আরেকবার বলেন।
8016725849।
আপনি যা সৃষ্টি করেছেন এ সত্যি একটা ঈর্ষণীয়। যদি ঈর্ষা করা খারাপ, কিন্তু বলা যায় যে এটা একটা সত্যি গর্বের। এটারও খুব সুন্দর রং, মিষ্টি রং একেবারে। এই ভ্যারাইটিটাও খুব ভালো লাগছে, এই যে এইটা।
কোনটা ছেড়ে কোন
হ্যাঁ, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, এটা একেবারে নতুন। এগুলো কি রং, মানে পাগল করা রং। অনুপদা, এই পাতাবাহার কি আপনি অনেক বছর ধরে করছেন?
করছি, আমার এতখানি সেট আপ আছে, এত লোক আছে, কিছু তো কিছু না করতেই হবে, তার মধ্যে পাতা বার্তা একটা অঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, এতগুলো লোকের ভরণ পোষণ আপনি দিচ্ছেন এই কাজগুলোর মাধ্যমে, তাদেরও তো রুটি রুজিটা হচ্ছে।
হ্যাঁ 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 নিশ্চয়ই,
আপনি বন্ধ করে দিলে তাদেরও তো কাজ পাবে না তারা।
হ্যাঁ হ্যাঁ,
তবে এইখানে আমি দেখছি যে টোটাল 45টা ভ্যারাইটির ক্রোটন এখানে রয়েছে, কিন্তু তার মধ্যে মানে এরকম করা যাচ্ছে না যে কোনোটা বেশি ভালো কোনোটা খারাপ।
এই এইটা দেখুন,
এতটাই মুগ্ধ করে দিচ্ছে যে এর মধ্যে থেকে বাছাই করা যাচ্ছে না যে কোনটা বেশি ভালো কোনটা একটু কমা। এবং বিশেষ করে এই যে নতুন আসা ভ্যারাইটিগুলো, এগুলো যেন একেবারে অপরূপ সুন্দর।
দেখুন পুরোনো ভ্যারাইটিগুলো যে এখন রূপ হয়ে আছে, হ্যাঁ
হ্যাঁ, রূপটা মানে আপনি করেছেন কি করে এরকম প্রাণবন্ত গাছকে এরকম সুন্দর রাখা, এটা কি জেসে ব্যাপার নাকি? এ সাধারণ ব্যাপার না তো, এ তো একটা অসাধারণ কাজ করেছেন আপনি। আচ্ছা, এখানে কতগুলো ক্রোটন আছে টোটাল সংখ্যায় কত?
এটা 10,000 হবে।
10,000। ওদিকে আমরা অর্কিড দেখেছিলাম কত?
হ্যাঁ 10,000।
10,000।
হ্যাঁ
তারপরে বোগেনভেলিয়া কত দেখেছি?
হ্যাঁ, বোগেনভেলিয়া হ্যাঁ 2,000 হবে।
2,000। তারপরে ক্রোটন দেখছি 10,000। ওদিকে অ্যাডেনিয়াম দেখেছি কত?
অ্যাডেনিয়াম হ্যাঁ 15,000 হবে।
আবার ওদিকে জারবেরা 50,000, মানে সামনে হবে 50,000।
হ্যাঁ জারবেরাটা এই মুহূর্তে নেই। হ্যাঁ হ্যাঁ
তাহলে এইভাবে হিসাব করতে গেলে ব্রেন গুলিয়ে যাবে, আমরা হিসাব করব না, কারণ অনেক মানুষ আবার অঙ্ক করা শুরু করলে আবার অসুবিধা আছে। আমরা বলবো দর্শক বন্ধুদের এসে নিজের চোখে দেখুন।
আসুন, আরও কিছু আইটেম দেখাচ্ছি, ওইদিকে আছে।
হ্যাঁ চলেন দেখি। আপনার কাছে তো নতুন নতুন ভ্যারাইটির খোঁজ পাওয়ার একটা ঠিকানা।
এই দেখুন, এই ছোটোগুলো আমরা এই যে, হ্যাঁ ছোট, একদম ছোট না, এ স্ট্যান্ডার্ড।
এই যে একদম ছোটোগুলো, হ্যাঁ স্ট্যান্ডার্ড, এ মরবে না।
হ্যাঁ, এগুলো আমরা 50 টাকায় বিক্রি করছি।
ও একদম ছোট।
একটা তুলে নিন হাতে।
হ্যাঁ এগুলো সুন্দর গাছ, তলায় রুট এসে গেছে।
হ্যাঁ,
খুব সুন্দর গাছ। এইগুলো 50 টাকা করে, আর এইগুলো 150।
50 টাকা, এগুলো 150। এবারে নেগোসিয়েবল, এগুলো নেগোসিয়েবল।
হ্যাঁ আলোচনা করলে তো সেটা একটা জায়গায় যাবেই, বেশি পরিমাণে যারা নেবেন তাদের তো ছাড় দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নেগোসিয়েবল। হ্যাঁ,
অনুপদা, এখানেও অনেক গাছ আমরা অনেক দেখলাম, আপনি আমাদের এখানে যেগুলো আমাদের আগে দেখা হয়নি সেসব গাছগুলো দেখান, বিশেষ করে।
এই দেখুন, এই একটা গাছ রুদ্রাক্ষ।
হ্যাঁ রুদ্রাক্ষ, এটার খুব ডিমান্ড, মানুষ সঠিক রুদ্রাক্ষ গাছটা খুঁজে বেড়ান, আপনার কাছে এটা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই হচ্ছে এলিওকার্পাস অরিজিনাল যে ভ্যারাইটিটা, যেটা রুদ্রাক্ষ আমরা যে মালাটা পরি, হ্যাঁ সেই রুদ্রাক্ষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল হয়, ফল হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ওটা নয়।
আরেকটা রুদ্রাক্ষ গাছ পাওয়া যায়, ওটা ছোট ছোট, ওটা ফুলের জন্য, ওটা রুদ্রাক্ষ হয় না, লাইরাটা।
হ্যাঁ, এটা ফাইকাস ল্যারেটা।
তো এই যে রুদ্রাক্ষ গাছের খুব ডিমান্ড, আপনার কাছে আসলে পাবেন তো?
হ্যাঁ পাবেন, এই তো আমার।
কীরকম দাম হয় রুদ্রাক্ষ গাছগুলো?
এগুলো 50 টাকা,
50 টাকা করে। আর এই বুদ্ধজুইগুলো
বুদ্ধজিগুলো 50 টাকা।
50 টাকা।
এদিকে আসুন,
প্রচুর ভ্যারাইটি আপনি করেন।
সিজিয়াম ব্ল্যাক
ব্ল্যাক সিজিয়ামগুলো কত করে?
60 টাকা।
60। ট্রি ফার্নগুলো প্রচুর করেন।
ট্রি ফার্ন, হ্যাঁ
ট্রি ফার্নগুলো কত করে দাম?
80 টাকা। দেখুন খুব সুন্দর না?
খুব সুন্দর ট্রি ফার্ন, একটা অপূর্ব গাছ, একেবারে সবুজ হয়ে থাকে। এগুলো মূলত এত পরিমাণে করেন, এগুলো কোথায় যায় আপনার এই গাছগুলো?
দেখে এগুলো অল ওভার ইন্ডিয়া যায়।
অল ওভার ইন্ডিয়া চলে যায়।
হ্যাঁ
ট্রি ফার্ন করে রাখলে সবুজ হয়ে থাকবে জায়গাটা, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই একটা গাছ দেখুন, ওয়ালু ইয়ে, এইটা হচ্ছে, নামটা ভুলে গেছি।
এটা হচ্ছে এই যে আতর পদ্ম যেটাকে বলে।
না না না, খুব সুন্দর ফুল হয়।
হ্যাঁ ওই নিচু হয়ে ফুলটা ফোটে তো, ওই ডম্বিয়া।
হ্যাঁ নিচে, হ্যাঁ ফুলটা, নামটা ভুলে গেছি। ডম্বিয়া ওয়ালচি,
ডম্বিয়া ভালো গাছ।
ডম্বিয়া ওয়ালচি।
এটা কি পিঙ্ক কালারটা?
কোনটা?
এটা পিঙ্ক কালার ডম্বিয়াটা।
হ্যাঁ, পিঙ্ক কালার,
হ্যাঁ এটা বোগনভেলিয়ার এমনি general variety, Shubhra.
general variety, Shubhra.
আর এগুলো সব ল্যান্ডস্কেপিং এর জন্য করেন।
হ্যাঁ, ল্যান্ডস্কেপিং এটা একালাফা।
এগুলো একালিফা নাকি? একালিফাগুলো কত করে বিক্রি করেন?
এগুলো কম দামের গাছ, খুবই কম দাম।
আর এইটা কি গাছ?
এইটা হচ্ছে টিকোমা ক্যাপ্রিয়েন্সিস।
টেকোমা। এটা কি লম্বা হবে?
হ্যাঁ লম্বা ঝোপালো হবে।
আমরা ওই গাছটাকে বলি সিংহলি জুই, আবার কেউ বলে বিভিন্ন রকম নাম বলে।
কোনটা?
ওই যে সাদা ফুল হয়ে আছে, আপনারা কি বলেন?
হ্যাঁ, কোনটা?
ওই যে সাদা ফুল হয়ে আছে
হ্যাঁ, ওই শ্রীলঙ্কান জেসমিন,
শ্রীলঙ্কান জুই, ওর আসল নামটা কি?
আসল নাম কেউ জানে না।
আচ্ছা, এটা তো বেড়ার ধারে যে দুর্গন্ধওয়ালা গাছ, সেটাই তো নাকি?
না না না, দুর্গন্ধ না, এটা ল্যান্ডস্কেপের খুব ভালো।
তাহলে
আপনি এয়ারপোর্টে দেখবেন, এয়ারপোর্টে ওপরে এইটা দিয়ে নাম লেখা আছে।
হুম হুম হ্যাঁ, আমাদের যে আগে যে বেড়ার ধারে লাগানো সেই ভ্যারাইটিটা না এটা?
হ্যাঁ, না না না, দেখুন
হ্যাঁ হ্যাঁ, সেই ভ্যারাইটি এটা।
সেইটাই।
হ্যাঁ, এটা একটু পাতাটা একটু ছোট ছোট লাগছে, ছাঁটলে ছোট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা খুব ভালো বেড়া হয়, আর কেউ এটা মুখ দেয় না বেড়ার, আর ফুলও হয় খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ক্লিওডেন্ড্রন ইনারমি, ক্লিওডেন্ড্রন ইনারমি।
ক্লেরোডেন্ড্রন ইনারমি, এটা কোনো মানে গরু ছাগল কেউ খাবে না।
হ্যাঁ,
এগুলো কীরকম দাম?
এগুলো কম দামের গাছ, এগুলো ল্যান্ডস্কেপে কাজে লাগে।
ল্যান্ডস্কেপে কাজে লাগে। কীরকম দাম আপনি বলছেন এগুলো?
ওই 15 টাকা,
আর ওই যে শ্রীলঙ্কান জুই কত করে?
ওই 20 টাকা, 25 টাকা।
20 টাকা 25 টাকা এরকম। আমরা বলি এটাকে পার্পেল স্টার, আপনি বলছেন পার্পেল জেম।
জেম
আর এগুলো সব কামিনী।
কামিনী,
কামিনীগুলো কত করে?
কামিনী ওই 20 টাকা।
20 টাকা। এগুলো সব আপনার ল্যান্ডস্কেপিংয়ে লাগে।
হ্যাঁ, ল্যান্ডস্কেপিংয়ে লাগে।
আর এগুলো সব ডুরান্টাগুলো কত করে?
ওই সাইজ অনুপাতে 10 টাকা 12 টাকা এরকম।
এগুলো কি নারকেল?
এটা কেরল।
কেরলিয়া নারকেলগুলো কত করে?
হ্যাঁ, এটা 250,
এগুলো ফল কতদিনে হবে?
4 বছরে হবে।
4 বছরে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এইগুলো কি গাছ? এটা
এইগুলো স্থলপদ্ম, লাল সিঙ্গেল ফুল, এই যে।
লাল সিঙ্গেল স্থলপদ্ম
হ্যাঁ, আইভি।
আইভি। এটা তো পুরো বাড়িকে আটকে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে আইভি বলে না প্লুমেরিয়া বলে?
না না, আইভি, আইভি।
ফাইকাস পুমিলা বলে না?
না না, হ্যাঁ, ফাইকাসেরও বলে, প্লুমিয়া বলে।
ফাইকাস পুমিলা বলে। আর বাঁশ গাছগুলো রয়েছে,
হ্যাঁ, বাঁশ, ওটা আলাদা বাঁশ,
ওটা তো ঘটি বাঁশ নাকি?
ঘটি বাঁশ। হ্যাঁ, বুদ্ধ বেলি, বুদ্ধ ব্যাম্বু।
বুদ্ধস বেলি।
হ্যাঁ,
অনুপদা, এটা কি কলা গাছ?
হুম,
একেবারে রেয়ার,
এটা থাইল্যান্ড থেকে এনেছি, লাল কলা বলে। দেখুন,
কি অপূর্ব, একেবারে আমরা কোনোদিন দেখিনি এই গাছটা। এটা কি কলাটা কিরম হবে?
জানি না, লাল তো হবে বলেছে, লাল কলা হবে।
ওরা বলেছে লাল কলা হবে, এবং সেটা কি খাওয়া যাবে?
হ্যাঁ, খাওয়া যাবে, দেখুন না নিচে।
অলরেডি দুটো চারা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম এখনো না না,
এগুলো কীরকম দাম ঠিক হয়নি। তবে প্রথম যে আগে একটা কলা গাছ এসেছিল সাদা, সেগুলো তো 10-12 হাজার টাকা করে বিক্রি হচ্ছিল।
হ্যাঁ সেটা আলাদা। হ্যাঁ,
এটাও কি সেরকমই হবে?
সেটা জানি না এখন।
এখন কিছু বলবেন না।
আমরা চারজন এনেছিলাম, কারোরই বাঁচেনি, আমারটা লাকিলি বেঁচে গেছে, চারাও ছেড়ে দিয়েছে।
হুম, এবং চারাও ছেড়ে দিয়েছে, মানে পয়সা আপনিই পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
<laughs> আচ্ছা, এখানে অনেকটা দেখলাম, এদিকটায় দেখছি এগুলো অর্ডিনারি কোটন,
এমনি অর্ডিনারি ক্রোটন। হ্যাঁ
অর্ডিনারি কোটন। এদিকে মুচকুন্দ চাপা, এই গাছটা তো বড় ট্রিজ হয়ে যায়, ফুলটা শরবত করে খাওয়া যায়, খুব ভালো।
হুম, হ্যাঁ ঠিক আছে। এই সিজিয়াম এটা,
এটা খুব সিজিয়াম কত করে?
এগুলো 40 টাকা,
40 টাকা করে। আর প্লুমেরিয়াগুলো কত করে?
এগুলো 30 টাকা।
এটাকে অনেকে কি নাক চম্পা নাকি?
হ্যাঁ, নাগ চাম্পা বলে,
নাক চম্পা। এখানে অর্ডিনারি কটনগুলো কত করে?
ওগুলো ওই 20 টাকা অর্ডিনারি।
এটা সিজিয়ামের ফুল এসছে।
হ্যাঁ হুম,
এখানেও কতটা জায়গা নিয়ে নার্সারি?
এটা 6 বিঘে আছে,
এটাও 6 বিঘে। প্রচুর জায়গা মেনটেন করছেন। কত টোটাল কর্মচারী আছে অনুপদা?
35 জন।
টোটাল 35 জন পার্মানেন্ট স্টাফ।
হ্যাঁ, পার্মানেন্ট স্টাফ
তাহলে 35টা পরিবার আপনার দ্বারা চলছে।
বলতে পারেন এক প্রকার।
না, আপনি তো অনেক বছর ধরে চালাচ্ছেন।
হ্যাঁ,
প্রচুর গাছ। ক্যানার কটা ভ্যারাইটি আছে আপনার কাছে?
এই তো আপনার হ্যাঁ,
ক্যানার কটা ভ্যারাইটি আছে? ক্যানা ক্যানা
কেনা আলাদা করে আছে ওই লাল, আচ্ছা 3টে ভ্যারাইটি, হলুদ, লাল, হলুদ, আর আপনার ভ্যারাইকাটা আছে।
ভেরিগেটেড। এগুলো সব ফুরুষ।
হ্যাঁ, পুরুষ।
ফুরুষ তো দেখছি খুব ভালো ফুটেছে।
হুম
আর পদ্মও করেন।
হুম,
আর এইখানে এই যে ফুরুষগুলো কত করে দেন, বিক্রি করেন এগুলো?
40 টাকা।
40 টাকা করে।
হ্যাঁ,
খুব সুন্দর। বাড়ির বাগানে মূলত এই অংশে রয়েছে কি কোয়ারেন্টিন, তাই তো অনুপদা?
কোয়ারেন্টাইন সেন্টার, ওখানে চলুন।
Quarantine centre. আর দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি অনুপদার নিজের করা ক্যাকটাসের বীজ থেকে যে চারাগুলো অনুপদা করেছিলেন, সেই সিডলিংয়ের চারা ক্যাকটাসগুলি আজকে এত বড় এবং আজকে একসাথে এতগুলো গাছ বিক্রি হয়ে যাচ্ছে। দেখুন কত পরিমাণে গোল্ড ব্যারেলের গাছ, ফেরো ক্যাকটাসের গাছ, অজস্র গাছ রয়েছে, সব আপনার নিজের করা।
হ্যাঁ, সব নিজের একটা সিডলিং।
মানে কতগুলো ভ্যারাইটি আপনি করেন? জিমনো দেখতে পাচ্ছি, ফেরো দেখতে পাচ্ছি, প্রচুর ভ্যারাইটি।
হুম
এত মানে করেন কখন আপনি?
এগুলো তো করতেই হয়, এটাই তো আমাদের, এটা আমাদের পেশা, তো করতেই হবে না।
টোটাল 4টে বড় বড় বাগান, তাই তো? মানে আপনি গাছ অন্ত প্রাণ, মানে সারাদিন গাছ নিয়ে আপনার কাটে, অন্য কোনো সাবজেক্টের মধ্যে আপনি নেই।
হ্যাঁ, তাছাড়া আর কি আছে? না,
আচ্ছা, এই যে কোয়ারেন্টিন, এই যে আমরা শব্দটা ব্যবহার করছি, আপনি একটু আমাদের বুঝিয়ে বলুন।
আসুন।
অ্যাগ্রোটেক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস,
না, এটা তো ওরা করেছে, এইটা
এটা ওরা বানিয়েছে, এটা ওদের নাম। আর এটা হচ্ছে
কোয়ারেন্টাইন সেন্টার।
Quarantine centre. আপনি ব্যাপারটা বুঝিয়ে বলুন আমাদের।
এটা বিদেশ থেকে গাছ এনে আনার পর এটা আমাদের নিয়ম অনুযায়ী 45 থেকে 60 দিন ওই ভেতরে রাখতে হয়। তারপর ওরা সার্টিফাই করলে গভর্নমেন্ট থেকে, তখন আমরা এটাকে বাইরে বের করতে পারি।
আপনি থাইল্যান্ড থেকে যখন গাছটা নিয়ে আসছেন তখন আপনি 60 দিন মেনটেন করছেন, তারপরে সরকারি আধিকারিকরা এসে ছাড়পত্র দেওয়ার পরে তারপরে বিক্রি করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর বিক্রি করতে পারি।
তাহলে এটাই নিয়ম, আর একেবারে বিধি মেনে আপনি সেটা করছেন।
এটাই নিয়ম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো সেক্ষেত্রে নতুন নতুন যে ভ্যারাইটিগুলো, মানে বোগেনভেলিয়া যখন আনেন তখন যা নিয়ম, ইনডোর প্ল্যান্ট আনলে কি একই নিয়ম?
হুম হুম, একই নিয়ম, একই নিয়ম।
মানে সময়ের বোধহয় কম বেশি আছে।
হ্যাঁ, সময়ের কম বেশি, কোনোটা 1 মাসে হয়, কোনোটা 45 দিন হয়, কোনোটা 2 মাস হয়।
কীরকম?
কোয়ারেন্টাইন এটা বিক্রি করতে পারি।
ওনারা ছাড়পত্র দেওয়ার পরে তারপরে আপনারা বিক্রি শুরু করেন। তা আমরা কি ওই জায়গাটা দেখতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই। না, ভেতরে এখন তো কিছু নেই, তবু আপনি জায়গাটা দেখতে পারেন।
ভেতরে এখন কিছু নেই, জায়গাটা একটু দেখিয়ে দিই। মানে এই জায়গাটা পুরো একেবারে সঠিকভাবে বিজ্ঞানসম্মতভাবে করা রয়েছে। এই আপনি যাচ্ছেন থাইল্যান্ডে,
হুম,
থাইল্যান্ড থেকে যখন গাছ আনবেন এখানেই রাখবেন।
হ্যাঁ, এখানে থাকবে। এই তো সব
কবে যাচ্ছেন একটু জানিয়ে দিন।
16 তারিখ,
16 তারিখে। আবার এখানে ফিরবেন কবে?
25-26 তারিখ,
আর কি কি ধরনের গাছ এবারে আনবেন
সেটা এই মুহূর্তে বলতে পারছি না।
এটা বলা যাবে না। মানে এই সমস্ত ঘরগুলোতে গাছগুলো এনে রাখা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা কোয়ারেন্টাইন সেন্টার 1, কোয়ারেন্টাইন সেন্টার 2।
হুম
এই দেখুন বোগেনভেলিয়া এই যে এসেছিলো, এটা যেগুলো ফ্রেশ বেরিয়ে গেছে নার্সারিতে, এখন এইগুলো পড়ে আছে, এগুলো নষ্ট হবেই।
হুম হুম। এগুলো কি নষ্ট হয়ে গেছে? কিছু গাছ নষ্ট হয়।
হ্যাঁ, ওখানে যে দেখে এলেন বা আমরা এক্ষুনি দেখতে যাব।
হ্যাঁ,
এই দেখুন।
এই বোগেনভেলিয়া যেগুলো থাইল্যান্ড থেকে সরাসরি আনা,
হ্যাঁ
বড় বড় রুট স্টকের ওপরে মাথায় এরা গ্রাফট করে।
হ্যাঁ
মূলত চিলি ভ্যারাইটিটা বেশি গ্রাফট করে ওরা।
হ্যাঁ হ্যাঁ, বেশি চিনি।
আর এতে জল দিতে হাত দিয়ে হয় না, এইভাবে মেশিনেই জল দেওয়া হয়।
হ্যাঁ
অজস্র ক্যাকটাস এবং বেশ বড় সাইজের ক্যাকটাস। কত ক্যাকটাস করেন আপনি বছরে?
হ্যাঁ, এরকম আনলিমিটেড।
আনলিমিটেড।
হ্যাঁ,
তাও একটা ধারণা আপনি দিন।
10,000।
10,000 ক্যাকটাস আপনি সাপ্লাই করেন নিজের করা, মানে কিনে বিক্রি করেন না, সব নিজস্ব।
হ্যাঁ হ্যাঁ, নিজের। না না না, এগুলো আমার নিজের সিডলিং। হ্যাঁ
এই যে আমরা দেখছি এরকম সাইজের গাছ, কীরকম দামে বিক্রি করেন এগুলো?
হ্যাঁ, ওগুলো 150 টাকা, আর হোলসেল প্রাইস হলে কিছু রিবেট আসবে।
আর আপনার থেকে গাছ নিয়েও তো কেউ বিক্রি করতে পারেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
পাইকারি অনেকে নিয়ে যায়,
হ্যাঁ, পাইকারি না নিয়ে গেলে খুচরো কি করে বিক্রি হবে?
খুচরো এত পরিমাণে যাবেই বা কী করে। খুব সুন্দর, বিরাট বড় কার্যক্রম আপনার। বন্ধুরা, অনুপদার পরপর ভিডিওগুলো আমরা দেখলাম, আজকে সম্পূর্ণ করেছি যতগুলো বাগান অনুপদার রয়েছে। আশা করি প্রত্যেকটি ভিডিও আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।